আরে উফ, কে?
তুমি যতই যা বলো আজকে তোমাকে ছাড়তেছি না।
আরে কে তুই?
আর তুই এখানে? কি ব্যাপার, ওটা কে গোসল করতেছে? ও মনে হয় তো আমার বউ গোসল করতেছে। ভালোই হয়েছে, কালকে রাত্রে ঝগড়া হয়েছে, বউর সাথে ঠিকঠাক মতো কথা কইতে পারিনি। এখন যেহেতু গোসল করতেছে, যাই এখন যাই পুকুরে নাই আমার বউর রাগটা ভাঙ্গাই।
আরে উফ, কে?
তুমি যতই যা বলো আজকে তোমাকে ছাড়তেছি না।
আরে কে তুই?
আর তুই এখানে? তুই এখানে কি করতেছিস?
তুই এখানে কি করিস?
আরে আমি তো ভাবছি যে তোর ভাবি হয়তো বা গোসল করতেছে, তার জন্যই আমি।
নিজের বউকেও চিনিস না, নিজের বোনকেও চিনিস না।
আরে বাবা কি করে চিনবো তোর, তো বললামই সমস্যাটা কি। দেখ যা হবার হয়ে গেছে, হ্যাঁ তুই কিছু মনে করিস না।
তোর মতলব তুই দূরে থেকে দেখছিস আমার দেখা, তারপর তুই এখানে আসছিস না। নিজের বোনের গোসল দেখোস তুই, ছি।
দেখ তোর ভাবির সাথে আমার কালকে রাত্রে ঝগড়া হয়েছে, তো ভাবির সাথে আমি সারা রাত কথা বলতে পারি নাই। ভাবছিলাম এটা পুকুর পাড়, এখানে এসে নিরিবিলি কথা বলতে পারবো, ওর একটা আমি ভাঙাতে পারবো, তার কারণে আমি আমার বউ মনে করতে জড়াই ধরছি।
ভাবি রাগ ভাঙানোর জন্য কিন্তু পুকুর ঘাটে এগুলো করতে হবে? তুই তো বাসায় করতে পারতি।
আরে বাবা বাসায় আমি কি করে রাগটা ভাঙাবো? বাসায় তো মা বাবা সবাই আছে, আমি কি করে দেবো ওদের সামনে বলবো বলতো? ওরা যদি আমার একটা সামনে রিয়েক্ট করে আমার কোনো সম্মান থাকবে? তুই বুঝাতে বুঝিস না। একদম যা হবার হয়ে গেছে, প্লিজ তুই কিছু মনে করিস না প্লিজ।
আমি কিছুই বুঝবো না। আজকে এলাকাবাসী দেখলে কি ভাবতো তুই জানিস? আমার মান সম্মান নিয়ে টানাটানি করতো। আমি এখনই বাসায় যাবো।
বোনটা ভালো প্লিজ শুন, তুই একটু বোঝার চেষ্টা কর। দেখ দেখ আমি তোকে ইচ্ছা করে তো ধরি না, একটু বোঝার চেষ্টা করতেছিস না বোন, একটু বোঝার চেষ্টা কর, তুই কাউকে কিছু বলিস না।
ছাড়, হাত ছাড়।
দেখ ব্যাপারটা তোর আমার মাঝখানে রাখ, তোকে আমি লাগলে অনেক কিছু কিনে দেবো। হ্যাঁ
না, আমার কিছু লাগবে না, সর, আমাকে উঠতে দে।
বোন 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 কথাটা শোন না, তুই যদি এখন যায় যদি বাড়িতে সবাই বলে দেয় সবাই আমার কি ভাববে বলতো?
তুই ছাড় আমাকে।
দেখ তুই যদি বলিস যে ভাই আমার জড়ায় ধরছে, তাহলে সবাই ভাববে যে আমার মনে হয় দুশ্চরিত্রা। দেখ আসলে আমি তো ভুল ধরে ফেলছি, একটু বোঝার চেষ্টা কর।
না, তুই করছিস এটা তো শাস্তি পাইতেই হবে, ছাড়।
আরে বোন তুই একটু বোঝার চেষ্টা করতেছিস না কেন? দেখ আমি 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 তোর ভাই না? হ্যাঁ আমি আমি তো তোর ভাই, তাই না? আমি তো তোর আপন ভাই। আমি না একটা ভুল করে ফেলছি, তুই যে কেন আমার এই সমস্ত বলে আর অশান্তির সৃষ্টি করবি বলতো? প্লিজ বোন তুই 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 কিছু বলিস না। হ্যাঁ
আমি এত কথা শুনতে চাই না। আজকে কেউ দেখলে আমার মান সম্মান নিয়ে টানাটানি করতো। আমি এত কথা বুঝি না, আমি যাবো, সর।
আরে বাবা কেউ তো দেখে নাই, তুই একটু বোঝার চেষ্টা কর। শোন কেউ তো দেখে নাই, ব্যাপারটা দেখার হইলে তাহলে একটা কথা ছিল, কেউ যেহেতু দেখে নাই সেহেতু কারো কিছু বলা দরকার নাই। আমি তো ধরছি ব্যাপারটা এইখানে রেখে দে না, হ্যাঁ বাসায় কারো বলিস না।
নেক্সট টাইম আর এরকম যে ভুল না হয়, ঠিক আছে?
ঠিক আছে আর হবে না। ধন্যবাদ বোন।